বঙ্গোপসাগর সুনীল বিশাল এক জলরাশি। এই সাগরের নাম হয়েছে বাংলার নামে, আর এটা আমাদের আত্মপরিচয়। তবে এর আড়ালেও লুকিয়ে আছে গোটা দেশ ও জাতির ভাগ্য পরিবর্তনের সোপান। সমুদ্র যার নিয়ন্ত্রণে থাকবে তার পক্ষে পৃথিবীকে নিয়ন্ত্রণ করা সম্ভব। শত বছর ধরে এমনটাই বলে আসছেন মনীষীরা। বাংলাদেশের জন্য সুনীল অর্থনীতির সম্ভাবনা ব্যাপক। প্রতিবেশী দেশগুলো থেকে সমুদ্র সীমা অর্জনের পর সামুদ্রিক সম্পদের গুরুত্ব ও অপার সম্ভাবনার সেই দ্বার উন্মোচিত হয়। গবেষকদের মতে পৃথিবীর সিংহভাগ মানুষের খাবার এবং জীবনযাত্রা নির্ভর করে সমুদ্রের উপর। এই বিপুল জনগোষ্ঠীর খাদ্য ও জ্বালানির চাহিদা পূরণের একমাত্র ক্ষেত্র হতে পারে সমুদ্র সম্পদ, যার ফলে বিশ্বের এই বিপুল জনগোষ্ঠীর ভবিষ্যৎ খাদ্য ও জ্বালানির চাহিদা মেটাতে বিশ্বের নজর এখন সমুদ্র তলদেশে সঞ্চিত সম্পদের ওপর। এছাড়া বিশ্ব অর্থনীতিতে নানাভাবে অবদান রেখেছে সমুদ্র। বিভিন্ন তথ্যে বলা হচ্ছে, বিশ্বের চারশো ত্রিশ কোটিরও বেশি মানুষের পনেরো ভাগ প্রোটিনের যোগান দিচ্ছে সামুদ্রিক মাছ, উদ্ভিদ ও জীবজন্তু। পৃথিবীর তিরিশ ভাগ গ্যাস ও জ্বালানি তেল সরবরাহ হচ্ছে সমুদ্রতলের বিভিন্ন গ্যাস ও তেল ক্ষেত্র থেকে। ইন্দোনেশিয়ার জাতীয় অর্থনীতির সিংহভাগ সমুদ্র নির্ভর। অন্যদিকে অস্ট্রেলিয়া সমুদ্র সম্পদ থেকে বর্তমানে প্রায় চুয়াল্লিশ বিলিয়ন মার্কিন ডলার আয় করে থাকে। এছাড়া চীন, জাপান, ফিলিপিন্স সহ বেশ কিছু দেশ দুশো থেকে তিনশো বছর আগেই সমুদ্রকেন্দ্রিক অর্থনীতির দিকে মনোনিবেশ করেছে। অন্যদিকে বাংলাদেশের মালিকানায় রয়েছে বঙ্গোপসাগরের এক লাখ আঠারো হাজার আটশো তেরো বর্গ কিলোমিটার এলাকা। বিশাল এই জলসীমাকে সঠিকভাবে কাজে লাগাতে পারলে প্রতি বছর হাজার হাজার কোটি ডলার বৈদেশিক মুদ্রা আয় করা সম্ভব। বাংলাদেশ যে অঞ্চলের মালিকানা পেয়েছে সেখানে অন্তত চারটি ক্ষেত্রে কার্যক্রম চালানো হলে দুই হাজার ত্রিশ সাল নাগাদ প্রতি বছর প্রায় আড়াই লাখ কোটি মার্কিন ডলার উপার্জন করা সম্ভব। এই ক্ষেত্র চারটি হলো তেল, গ্যাস উত্তোলন, মৎস্য সম্পদ আহরণ আর বন্দরের সুবিধা সম্প্রসারণ ও পর্যটন। মায়ানমার ও ভারতের সাথে সমুদ্রসীমা নিয়ে বিরোধ নিষ্পত্তির পর সমুদ্র সম্পদ নিয়ে গবেষণা শুরু করে বাংলাদেশ। দুই বছর ধরে গবেষণার পর বঙ্গোপসাগরে বাংলাদেশের একান্ত সমুদ্র এলাকায় বিভিন্ন প্রজাতির বেশ কিছু মূল্যবান উদ্ভিদের জাত এবং প্রাণীজ সম্পদের সন্ধান পাওয়া গেছে। পরে এগুলো নিয়ে যুক্তরাজ্য ও নেদারল্যান্ডের দুটি প্রতিষ্ঠানের সাথে যৌথভাবে পরীক্ষা নিরীক্ষা সম্ভব হয়েছে। গবেষণায় পাওয়া তথ্য উপাত্ত জানিয়ে তারা বলেন, বাংলাদেশের সমুদ্রসীমায় বিপুল পরিমাণ গ্যাস, হাইড্রেট ছাড়াও দুইশো বিশ প্রজাতির sea উইন্ড, তিনশো সাতচল্লিশ প্রজাতির সামুদ্রিক মাছ, চারশো আটানব্বই প্রজাতির ঝিনুক, বাহান্ন প্রজাতির চিংড়ি, পাঁচ প্রজাতির লবস্টার, ছয় প্রজাতির কাঁকড়া এবং একশোটি প্রজাতির sea গ্রাস চিহ্নিত করা হয়েছে। তবে বিশেষজ্ঞরা বলেছেন, এই প্রাণী সম্পদ ছাড়াও তেরোটি জায়গায় রয়েছে মূল্যবান বালু, ইউরেনিয়াম ও থেরিয়াম। এগুলোতে মিশে আছে ম্যানাইট, গার্টেন, সিলিমোনাইট, জিরকন, রুটাইল ও ম্যাগনেটাইটের মতো মূল্যবান ধাতব উপাদান। এছাড়া সিমেন্ট বানানোর উপযোগী প্রচুর ক্লে রয়েছে বাংলাদেশের সমুদ্রের তলদেশে।